লন্ডন, সময়টা আঠেরোশো অষ্টআশি। কুয়াশায় ঢাকা সরু গলি, গ্যাসলাইটের স্লান আলো আর রাতের নিস্তব্ধতা ভেঙে ভেসে আসা অস্পষ্ট পায়ের শব্দ। এক শহর যেখানে ভয়ই ছিল মানুষের দৈনিক সঙ্গী, আর সেই ভয়কে বাস্তবে পরিণত করেছিল এক অদৃশ্য ছায়া। তার নাম Jack the Ripper. ইতিহাস যাকে চিনেছে সময়ের অন্যতম ভয়ঙ্কর এবং রহস্যময় সিরিয়াল কিলার হিসাবে, এক খুনি যে কখনো ধরা পড়েনি। কিন্তু প্রশ্ন হল, সে কি সত্যি একজন মানুষ ছিল, নাকি এর পেছনে ছিল আরও বড় কোনো গোপন শক্তি? চলুন আজ আমরা ফিরে যাই সেই রক্ত জমাট বাঁধা রাতগুলিতে, যেখানে প্রতিটি মোড়ে লুকিয়েছিল মৃত্যু আর প্রতিটি হত্যায় লুকিয়েছিল এক রহস্যের ছায়া। আঠারোশো অষ্টআশি সালের লন্ডন, বিশেষ করে পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল অঞ্চল, ছিল অত্যন্ত দরিদ্র। সংকীর্ণ রাস্তা, নোংরা পাটচট ঘর, বেকার শ্রমিক, দারিদ্র, রোগ সব মিলিয়ে এলাকা ছিল অপরাধের আখড়া। রাতে রাস্তার ল্যাম্পপোস্টগুলো যেন মানুষকে সান্ত্বনা দেওয়ার চেয়ে বেশি ভয় দেখাত। সেই সময় লন্ডনে ছিল তীব্র কুয়াশা। কোনো খুনি লুকিয়ে থাকতে চাইলে এটাই ছিল আদর্শ জায়গা। এই এলাকায় কাজ করতেন অনেক গরিব মহিলা, যারা জীবিকার জন্য রাতের বেলায় রাস্তায় দাঁড়াতেন, আর সেই সুযোগটাই কাজে লাগিয়েছিল সে অদৃশ্য খুনি। আঠারোশো অষ্টআশি সালের একত্রিশে অগস্ট ভোর চারটে, বুকস রো নামে রাস্তায় এক পুলিশ অফিসার তার লণ্ঠন তুলে দেখে রাস্তার পাশে পড়ে আছে একজন মহিলার দেহ। নাম ম্যারি অ্যান নিকোলস, বয়স তেতাল্লিশ। তার গলা এত গভীরভাবে কাটা ছিল যে মনে হচ্ছিল কেউ তলোয়ার দিয়ে এক টানে চিরে ফেলেছে। পুলিশ হতবাক। এমন নির্ভুলতা কি সাধারণ কোনো মানুষ করতে পারে? কিন্তু তখনও তারা জানত না এ শুধু শুরু। পরের কয়েক সপ্তাহে একই ধরনের আরও দুজন মহিলাকে একইভাবে হত্যা করা হলো। Annie Chapman, Elizabeth Stride, Catherine Eddowes. দুজনের মৃতদেহ দেখে পুলিশ আতঙ্কে নিস্তব্ধ হয়ে যায়, কারণ খুনি শুধু গলা কাটেনি, অত্যন্ত নিখুঁতভাবে অঙ্গ প্রত্যঙ্গ অপসারণ করেছে। এটা কি সাধারণ খুনি, নাকি একজন ডাক্তার, নাকি কসাই, নাকি কেউ এমন যাকে পুলিশ কখনো সন্দেহই করবে না? প্রত্যেক হত্যার জায়গায় পুলিশ একই জিনিস লক্ষ্য করল, খুনি সময় নষ্ট করে না। কুয়াশায় ঢাকা সরু গলিতে কাজটা সেরে অন্ধকারে মিলিয়ে যায়।
ঠিক তখনই লন্ডন সংবাদ মাধ্যমে একটি রহস্যময় চিঠি পায়। চিঠিতে লেখা, ডিয়ার বস, আমি আবার শিগগিরই আক্রমণ করব। আমার নাম Jack the Ripper. চিঠির সাথে এক ভয়ানক সতর্কবাণী। পুলিশ চমকে ওঠে, এই ব্যক্তি কি সত্যি খুনি? এরপর আরও চিঠি আসে। From Hell লেটার নামে বিখ্যাত একটি চিঠিতে খুনি দাবি করে সে এক শিকারীর কিডনি পাঠিয়েছে। যদিও কেউ প্রমাণ করতে পারেনি এগুলো সত্যি কিনা, তবুও Jack the Ripper নামটি মানুষের মনে আতঙ্কের জন্ম দিল। তিরিশে সেপ্টেম্বর আঠারোশো অষ্টআশি লন্ডন একদিনে দুই খুনের সাক্ষী হল। এক ঘন্টার ব্যবধানে মৃত্যু এলিজাবেথ স্ট্রাইব ও ক্যাথরিন অ্যাবেটোস। তদন্তকারীরা বুঝলেন খুনি পুলিশের সামনে নাকের ডগাই কাজ করেছে। এডরিবের দেহে এমন নিখুঁত কাটা ছিল যা দেখে একজন সার্জন বলেন, এ কাজ এমন কেউ করেছে যাকে ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে বিশদ ধারণা আছে। এখন প্রশ্ন উঠল, খুনি কি একজন ডক্টর? সন্দেহের তালিকা ছিল লম্বা। মনগের জন রেট একজন আইনজীবী, মানসিক সমস্যা ছিল। অ্যারোরা কোসিনকি নাপিত, অসুস্থ মনে করা হতো। ডক্টর ফ্রান্সিস ট্যাম্বলে একজন ডক্টর, মহিলাদের প্রতি ঘৃণা ছিল। প্রিন্স অ্যালবার্ট ভিক্টর ব্রিটিশ রাজপরিবারের রাজকুমার। এটা একটা ষড়যন্ত্র তত্ত্ব বা কনস্পিরেসি থিয়ারি, কিন্তু প্রমাণ একটাও নেই। নয় নভেম্বর আঠেরোশো অষ্টআশি হোয়াইট চ্যাপেল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রাত। ম্যারি জেন ক্যানির মৃত্যু হল সবচেয়ে নৃশংস। ঘরের ভেতর খুনি প্রচণ্ড সময় ব্যয় করেছে। ঘরের দৃশ্য দেখে অভিজ্ঞ পুলিশরাও কেঁদে ফেলেছিলেন। এটা ছিল রিপারের শেষ নিশ্চিত খুন। এরপর সে হঠাৎই অদৃশ্য হয়ে গেল। এখনও যার উত্তর নেই সেটা হচ্ছে খুনি কে ছিল কেউ জানে না। সে কেন থেমে গেল? সম্ভবত মারা গেছিল, অথবা দেশ ছেড়ে পালিয়েছে, অথবা সে এমন কেউ ছিল যাকে পুলিশ ধরতেই চাইল না। এটা কি একজনের কাজ? অনেকের মতেই নিখুঁত কাটা ছেঁড়া দেখে মনে হয় একজন নয়, দুই বা তার বেশি মানুষ মিলে কাজ করত। রিপারের পেছনে ছিল ব্রিটিশ গোপন সংগঠন ফ্রিম্যানসন, কারণ হত্যাগুলোতে ম্যানসনের চিহ্ন পাওয়া গেছে। দু হাজার চোদ্দ সালে দাবি করা হয় খুনি নাকি অ্যারন কমস্কি, কিন্তু সেই ডিএনএ রিপোর্টও বিতর্কিত। এগুলো প্রমাণিত নয়, কিন্তু রহস্যকে আরও গভীর করেছে। খুনি কখনো ধরা পড়েনি, তার পরিচয় আজ রহস্য। তদন্তে অনেক ভুল হয়েছিল, হত্যাগুলো ছিল ভয়ঙ্কর এবং ভিন্নধর্মী, কিন্তু আজও বই, সিনেমা, ওয়েব সিরিজে তাকে নিয়ে গল্প হয়। মানুষ রহস্য ভালোবাসে, আর Jack the Ripper ইতিহাসের সবচেয়ে বড় বাস্তব রহস্য।
আঠারোশো অষ্টআশির সেই অন্ধকার রাতগুলো আজও লন্ডনের রাস্তায় ছায়ার মতো ঘোরে। কেউ বলে সে একজন পাগল খুনি, কেউ বলে সে ডক্টর, কেউ বলে সরকারি লোক, আর কেউ বিশ্বাস করে সে মানব নয়, এক ছায়া। সত্যিটা আজও অজানা, কিন্তু একটা কথা নিশ্চিত, যখনই ইতিহাসের ভয়ঙ্কর রহস্যের কথা বলা হবে, Jack the Ripper নামটি আবারও ছুরি চাপায় গা ছমছম করে তুলবে, ঠিক যেমন আঠারোশো অষ্টআশি সালের লন্ডনে হয়েছিল। শুনলেন jontormontor অডিও পডকাস্টের আজকের বিশেষ নিবেদন Jack the Ripper, লন্ডনের অদৃশ্য খুনি। ভয়েস ওভার এবং সম্পূর্ণ স্ক্রিপ্টটি লিখেছি আমি, jontormontor। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে যারা আজকের এই পর্বটি শুনলেন, এবং এরকম অডিও পডকাস্ট এবং ভিডিও যদি দেখতে চান বা শুনতে চান তাহলে jontormontor চ্যানেলটি অবশ্যই সঙ্গে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, যাতে আমরা আমাদের মাতৃভাষায় বাংলা ভাষায় এই সমস্ত রহস্যগুলোকে বা রোমাঞ্চিত যে ঘটনাগুলো সারা পৃথিবী বা মহাবিশ্বে ঘটে চলেছে সেগুলো নিয়ে এক অন্য স্রোতে পৌঁছতে পারি। অজানাকে এভাবেই জানতে থাকুন। ভালো থাকবেন। এর পরের পর্বে আপনি কি শুনতে চান সেটি কমেন্ট বক্সে লিখবেন। আরেকটি খবর, সেটা আমাদের যে পুরনো চ্যানেল ছিল গল্প স্বল্প এবং গল্প স্বল্প ক্লাসিক্স, সেখানেও গল্প আসতে চলেছে। সুতরাং সেই চ্যানেল লিঙ্কও আমি খুব শীঘ্রই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন আর অজানাকে জানতে থাকুন। কমেন্টে লিখবেন, আপনার কমেন্ট পড়ার অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ।